আমি একটা নতুন ব্লগে এসেছি। আমি বাড়ির এখানে বসে আছি। এবার আমরা মদনেশ্বর মন্দির দিকে যাব। তো তোমরা আমার ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। তো আজকের মতন ব্লগটা আমি এখানে শুরু করছি, তো তোমরা দেখতে থাকো। হচ্ছে মহাভারতে যা যা ছিল তাই সব মহাভারতের জিনিসপত্র, ঠিক জিনিসপত্র নয়, মহাভারতের ছবিগুলো সব স্পষ্ট করে এখানে আঁকা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। মহাভারতে যা যা হয়েছিল সব এখানে আছে।
অনেকটাই বড়। এখানে আছে কথিত আছে, এখানে কি কি কথিত আছে এখানে লেখা আছে, আপনারা পড়তে পারেন। এটা হচ্ছে মন্দিরের পাশেই একটা ছোট্ট শিব মন্দির, আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন। এই যে খুবই সুন্দর মন্দিরটা, এটা অনেকটা উঁচু চূড়া টাইপের আছে একটা। এবার যাব এর পাশে, এর পাশে আছে মা ষষ্ঠীর একটা ছোট্ট মন্দির, খুবই সুন্দর দেখতে। আমরা কালকেই মা ষষ্ঠী পুজো করাতে এখানে এসেছিলাম, আপনারা হয়তো আমার আগের ব্লগে দেখেছেন। এটা হচ্ছে মা মঙ্গলচণ্ডীর, এটা হচ্ছে মা মঙ্গলচণ্ডী। এটা হচ্ছে বামদেব অর্থাৎ বামাখ্যাপা, এখানে মূর্তি হিসাবে বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মা কালীর একটা জায়গা, এখানে মা কালীর জিনিসপত্র, পুরোনো দিনের সব জিনিস রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে কুন্তি দেবীর ল্যাম্প, মানে কুন্তি দেবীর প্রদীপ, তোমরা দেখতে পাচ্ছ বা আপনারা দেখতে পাচ্ছেন কুন্তি দেবীর প্রদীপ। এরপরটা হচ্ছে বকাসুরের হাঁটু, মানে হচ্ছে বক বক্ক রাক্ষসের মালাচাকি, এই যে বক্ক রাক্ষসের মালাচাকি। এটা হচ্ছে বাবা শিবের একটা জায়গা, এখানেও বাবা শিবকে পুজো করা হয়, তোমরা দেখতে পাবে বা আপনারা দেখতেই পাচ্ছেন। চলুন এবার আপনাদেরকে একটু আমি পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। এই যে এখানে সব মহাভারতের জিনিসপত্র দেওয়া আছে। এই যে মন্দিরের সামনের ওই জায়গাটাতে আমি একটু প্রণাম করে নিয়ে তারপর ওপরে গেলাম। খুবই সুন্দর ডিজাইন আছে, খুবই ভালো দেখতে জায়গাটা। এই মন্দিরে দুটো গেট আছে, দুটো নয় ঠিক তিন থেকে চারটে গেট আছে, চারিদিক দিয়ে মন্দিরে ঢোকা যায়। আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। তোমাদেরকে তো আমি দেখালাম মদনেশ্বর মন্দির ভ্রমণ। তোমরা আমার ভিডিওটা পুরোটা দেখবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে।